Hello viewers, MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে মে মাসে রেশন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। মে মাসের কোন কার্ডে কত রেশন পাবেন এবং আপনারা জানেন যে গরিব কল্যাণ অন্নদায় অন্ন যোজনার আওতায় যে সমস্ত উপভোক্তা রয়েছেন তারা আগামী 5 বছর ফ্রী রেশন পাবেন কেন্দ্রীয় সরকারের ঘোষণা অনুযায়ী। এছাড়াও রাজ্য সরকার যে সমস্ত কার্ড রয়েছে APL, BPL, RKSY, RKSY 1, 2, এই সমস্ত কার্ডের মধ্যে কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন এবং মাথা পিছু পরিবার পিছু কত পরিমাণ রেশন পাবেন তা বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর বিশেষ করে মে মাসে কত রেশন পাচ্ছেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন অন্নদায় অন্ন যোজনা AAY রেশন কার্ড, যেটা কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড, সাদা রঙের। সেই রেশন কার্ডে কত পরিমাণে সেটা দেখে নেব। চাল 21 কেজি পরিবার পিছু, একটা পরিবারে 21 কেজি চাল পাবে, সেটা বিনামূল্যে। পুষ্টিযুক্ত আটা বা গম, আটা থাকলে আটা, গম থাকলে গম, যেটাই থাকুন এখন সেটা বিনামূল্যে পাবেন 13 কেজি 300 গ্রাম পরিবার পিছু। এছাড়াও চিনি 1 কেজি পরিবার পিছু 13 টাকা 50 পয়সা কেজি দরে। আপনারা যদি চিনি দরকার হয় চিনি নিতে পারবেন, না নিলে কোনো অসুবিধা নেই। যদি নেন তাহলে 13 টাকা 50 পয়সা কেজি দরে আপনাদেরকে চিনি নিতে হবে। এরপর আসতেছি অধিকার প্রাপ্ত PHH রেশন কার্ড, এটাও কিন্তু কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড। এটা চাল 3 কেজি মাথা পিছু বিনামূল্যে। পরিবারে যতজন লোক থাকুক, 10 জন, 12 জন, 2 জন, 3 জন, এক একজনের মাথা পিছু বা এক একজন করে 3 কেজি করে বিনামূল্যে চাল পাবে। আটা বা গম পাবে 10 কেজি, 1 কেজি 900 গ্রাম। আটা বা গম পাবে 1 কেজি 900 গ্রাম মাথা পিছু, এক একজনে 1 কেজি 900 গ্রাম পাবে। গম পাবে 2 কেজি মাথা পিছু। যদি আপনি আটা নেন 1 কেজি 900 গ্রাম পাবেন এবং গম নিলে 2 কেজি পাবেন, সেটা বিনামূল্যে। এরপরে আসতেছি বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড SPHH। চাল 3 কেজি মাথা পিছু বিনামূল্যে, আটা বা গম 1 কেজি 900 গ্রাম মাথা পিছু বিনামূল্যে, গম 2 কেজি মাথা পিছু বিনামূল্যে। এরপর আসি আমরা রাজ্য সরকারের কার্ড RKSY 1 রেশন কার্ড, যেখানে চাল 5 কেজি মাথা পিছু বিনামূল্যে। পরিবারে যদি দুজন থাকে 10 কেজি, চারজন থাকলে 20 কেজি, পাঁচজন থাকলে 25 কেজি, এইরকম করে পরিবার পিছু পরিবারে যতজন লোক থাকবে ততজন 5 কেজি করে চাল পাবে এই RKSY কার্ডে, সেটা বিনামূল্যে। এরপর হচ্ছে RKSY 2 রেশন কার্ড, এখানে চাল হচ্ছে 2 কেজি মাথা পিছু, পরিবারে যতজন থাকবে সবাই 2 কেজি করে পাবে। তো বন্ধুরা এটাই ছিল মে মাসের রেশন কার্ডের পরিমাণ। আপনারা এই এই পরিমাণ আপনার রেশন দোকানে গেলে এই এই পরিমাণে আপনার রেশন পাবেন। তো এটাই ছিল বিশেষ আপডেট। আপডেটে আর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।